Welcome জানাই Sabuj Mon পরিবারের সকল বন্ধুদের।
বন্ধুরা, আজ তোমাদের সিজন ফ্লাওয়ারের মাটি কেমন করে তৈরি করতে হয় সেটা আমি তোমাদের দেখাবো। তো 5 ভাগ মাটি নেব, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, এই 5 ভাগ মাটি নিলাম। 5 ভাগ মাটি নিলাম। এর মধ্যে আমি দেব এই যে ভার্মি কম্পোস্ট 3 ভাগ, এই 3 ভাগ ভার্মি কম্পোস্ট দিলাম, আর একটু দিয়ে দিই। আর দিতে হবে বালি 1 ভাগ, লাল বালিও দেওয়া যায়, আমি সাদা বালি দিচ্ছি, লাল বালিও দেওয়া যায়। আর দিতে হবে এই যে নিমখোল, হাফ বাটি মতো নিমখোল দিয়ে দিচ্ছি, হাফ বাটি মতো নিমখোল দিয়ে দিলাম। আর এটাই এখন মিশিয়ে দেবো, কারণ এই মাটিতে যদি আমি ইনস্ট্যান্ট লাগাই তাহলে এর মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি, এই যে হাড় গুঁড়ো শিংকুচি, এটা শিংকুচি, এটা হাড় গুঁড়ো, এটা দেওয়া যাবে না। আর যদি আমি এরকম মাটি বানিয়ে রাখি তাহলে তার মধ্যে এর মধ্যে দু মুঠো করে, আমি এখন দেখিয়ে দিচ্ছি, দু মুঠো করে শিংকুচো আর এক মুঠো না এটা হাড়ের গুঁড়ো আর এটা শিংকুচি, আর একটু শিংকুচি এই দিয়ে দিলাম। দিয়ে এবার এই মাটিটাকে ভালো করে মেশাতে হবে। এই হাড় গুঁড়ো শিংকুচি দিলে এটা কিছুদিন মাটিটা রেখে দিতে হবে, 15-20 দিন, তারপরে গাছ লাগানো যাবে। তো আমার এরকমই মাটি মেশানো, পুরো সব মেশানো আছে, আগে থেকে আমি মিশিয়ে রেখেছি সব মাটিতে, সেটাই আমি আজকে তোমাদের সিজন ফ্লাওয়ার গাছ লাগানো দেখাবো। এই যে সিজন ফ্লাওয়ার আমি গালিব স্ট্রিট থেকে কিনে এনেছি, এগুলোই আজকে তোমাদের রিপোর্টিং করা দেখাবো। এই যে আমার মাটি বানানো আছে, আগেই আমি বানিয়ে রেখেছিলাম 1.5-2 মাস আগে, এটা দিয়েই আমি এখন চারা বসাবো, তোমাদের দেখাচ্ছি। এই যে আমার দুটো হ্যাঙ্গিং পট আছে, এর মধ্যেই আমি এখন দেখাবো লাগানো। একটু আগে এই যে ছিদ্রটাকে খোলামকুচি দিয়ে আটকে দিলাম, এবার একটু বালি দিয়ে দেব, একটু বালি দিয়ে দিলাম নিচে, জলটা চলেও যাবে, আবার একটু শুকনোও থাকবে। এই যে বানানো মাটি দেওয়ার আগে আমার বানানো রয়েছে এই যে যাতে ফাঙ্গাস না লাগে নিমখোল আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে এটা বানানো রয়েছে, এটা একটু দিয়ে দিই, দুটোতেই দিয়ে দিলাম, আর নিচে থেকে ফাঙ্গাস আসবে না।
কিছুটা মাটি দিয়ে দিচ্ছি মেশানো, ওই যে বানানো মাটি। এবার আমি এই গাছটাকে এতে লাগাবো বলে আমি জল দেইনি, যাতে গ্রো ব্যাগ থেকে খুলে আসে। গ্রো ব্যাগটা কেটেও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। তো আমি যেহেতু জল দেইনি, তো বেরিয়ে আসবে। এই যে বেরিয়ে আসছে। এই যে এবার বসিয়ে দিলাম, তৈরি মাটি দিয়ে দেবো। এই গাছটা তো লাগানো হয়ে গেল। চেপে চেপে দিতে হবে এই মাটিগুলোকে, যাতে এয়ার গ্যাপ না থাকে। এই পটটা একটু বড় হলে ভালো হতো, যাই হোক এর মধ্যেই লাগিয়ে দিচ্ছি। আবার এর মধ্যে কিছুটা মাটি দিচ্ছি, এটাকেও লাগিয়ে নেব। আমার কাছে অনেক কাটিং রয়েছে, জবা গাছ কাটিংগুলো বসাবো বলে এই গ্রো ব্যাগগুলোকে কাটলাম না, এতে আমি বসাতে পারবো। এই যে বসিয়ে দিলাম, এবার মাটি দিয়ে দেবো। তো লাগানো হয়ে গেল এই দুটো গাছ। এটা এবার ডায়ান্থাস গাছ লাগাবো। এই যে পট, এতে ছিদ্রতে খোলা মুকুটি দিয়ে নিলাম। এরপর আমার কাছে আছে সিন্ডার বা ঘেস, এটা দিয়ে একটু নিচেটা আমি দিয়ে নেব, যেহেতু এটা বড় পট, তাই এইগুলো দিলে এর সুবিধা হয়। এরপর একটু বালি দিয়ে দেবো। এরপর আমার সেই ভার্মি কম্পোস্ট আর নিমখোল মেশানো, এক মুঠো ভার্মি কম্পোস্ট, যতটা নিমখোল ততটাই ভার্মি কম্পোস্ট দিয়ে এই যে এটা বানাতে হয়। এটা নিচে দিয়ে দেবো, ফাঙ্গাস লাগবে না। এইবার মাটি দিয়ে দেবো, ওই আগে যেমন লাগিয়েছিলাম এরকমই। এই ডায়ান্থাস গাছটা লাগাবো। এটা শুকনো হয়ে গেছে, যেহেতু আমি লাগাবো বলে জল দেইনি। এই যে খুলে গেল, বেশ ড্রাই হয়ে গেছে, এই জন্য গাছটা একটু ঝিমিয়ে গেছে।
এই বসিয়ে দিলাম। এবার মাটি দিয়ে দেবো। তাড়াতাড়ি একে জল দিতে হবে। লাগানোর জন্যই একে শুকনো রেখেছি, তো একটু ঝিমিয়ে পড়েছে। এভাবে মাটিটাকে আটকে দিতে হবে। পিটুনিয়া গাছ, এগুলোকেও আমি লাগাবো, সেগুলো তোমাদের দেখাচ্ছি পরে। এই সেম প্রসেসেই লাগাবো এই দুটোতে। আঙুর গাছ এনেছি, সেটা লাগাবো। তো ভেতরে ছিদ্রগুলোকে খোলামকুচি দিয়ে বন্ধ করে দিলাম। এবার কিছু সিন্ডার দিয়ে দেবো নিচে, এই যে সিন্ডার, এগুলো দিয়ে দেবো। এটা একটা 12 ইঞ্চি টব, তো এর মধ্যেই আমি ওই গাছটা, আঙুর গাছটা লাগাবো। তো সিন্ডার দিয়ে এরপর আমি বালি দিয়ে দিচ্ছি। এখানে আমি মোটা বালি দিলাম, সরু বালিও দেওয়া যায়। সেম প্রসেসে ফাঙ্গাস না লাগে নিম খোলার ভার্মি কম্পোস্টের মিক্সটা দিয়ে দিচ্ছি, কারণ আঙুর গাছ তো বারবার তো আর পাল্টানো যায় না, বেশ কিছুদিন থাকবে। এই যে আমার আঙুর গাছ, এই আঙুর গাছটাকে আমি এবার গ্রো ব্যাগ থেকে বার করে লাগাবো। আমি বার করছি, এটাও শুকনো রেখেছি, জল দেইনি যাতে বার করতে পারি। এটা আমি পরে দেখাচ্ছি। আমি গ্রো ব্যাগটা কেটে দিলাম, কেটে এটাকে বার করছি, কারণ অনেক দিনেই গ্রো ব্যাগের মধ্যে রয়েছে, লাগানো হয়নি। এবার লাগাবো। এর মধ্যে একটা পাতা বারও হয়ে গেছে, এই যে পুরো রুট বাউন্ডিং হয়ে গেছে। এবার এটাকে লাগাবো। আমি এবার আঙুর গাছ লাগানোর মাটিটাও আমি আগে তৈরি করে রেখেছিলাম। তো এর মধ্যে আছে এই যে সেই মাটি, আঙুর গাছ লাগানোর মাটি। এর মধ্যে আছে 5 ভাগ মাটি, 3 ভাগ ভার্মি কম্পোস্ট, 2 ভাগ বালি, লাল বালি, আর এক ভাগ নিমখোল আর কোকোপিট। এই দিয়ে এই মাটিটা বানানো। এই মাটিটার মধ্যে শিংকুচি, হাড়গুঁড়ো দেওয়া আছে, আর আছে অনুখাদ্য। এই দিয়েই আমি এখন আঙুর গাছটা লাগাবো। এটা 1.5-2 মাস আগে আমি এটা বানিয়ে রেখেছিলাম। আগে থেকে বানিয়ে রাখলেই সেই গাছ ভালো গ্রোথ হয়, ভালোভাবে বাড়ে। তো এবার আমি আঙুর গাছ লাগানো দেখাবো। এই যে টবটায়, টবের মধ্যে এবার প্রথমে এবার মাটি দিয়ে দিলাম, মাটি দিয়ে দিলাম কিছুটা। এবার এইটাকে বসাবো। একদম আমি নাড়াইনি, শুকনো করেই রেখেছি। এটাকেই বসিয়ে দেবো। এই বসিয়ে দিলাম। এবার এর মধ্যে চারপাশ দিয়ে মাটি দিয়ে দেবো।
এই যে দিয়ে দিলাম, সাইড দিয়ে এরকম করে চেপে চেপে দিয়ে দেবো যাতে এয়ার গ্যাপ না থাকে। এইভাবেই আমি সব গাছ লাগাই, আর তাতেই আমার গাছ বেশ তরতাজা থাকে, সবুজ তরতাজা থাকে। তোমরা এভাবে লাগাও। আগে থেকে মাটিটা না তৈরি করতে পারলে যদি ইনস্ট্যান্ট বানাও তাহলে ওই যে দেখালাম সার গুঁড়ো শিংকুচি ছাড়া যেমন বানাতে হয় ওরকমই বানাবে। আর আগে থেকে বানিয়ে রাখলে তাহলে সার গুঁড়ো শিংকুচি দেবে। গাছ লাগানো যেগুলো হলো সেগুলোই এবার এই যে সাফ ফাঙ্গিসাইড এর মধ্যে গুলে রেখেছি সাপ দিয়ে জলে, এবার এই জলটাই এর মধ্যে দিয়ে দেবো, সাপ মেশানো জলটা। যেহেতু শুকনো ছিল একটু বেশি করে ভরেই জল দেব। এরপরে আবার আমি 2-3 দিন জল দেব না এতে, কারণ এখন অনেকটাই জল নতুন লাগানো হয়েছে, তাই ওর জলটা টানতে একটু সময় লাগবে। আর এই যে গাছগুলো লাগিয়েছি এতেও এই সাপ মেশানো জল দিয়ে দিচ্ছি, পুরো ভরে দেব। যদি এটা যেহেতু ছোট, জলটা টেনে নিলে আবার একটু পরে দেবো। আর এ তো অনেকটাই ঝিমিয়ে গেছে, শুকনো হয়ে গেছে, ওকেও আর একটু জল দেবো পরে, জলটা কমে গেলে। আপাতত এই গাছগুলোই লাগানো দেখালাম, এরপরে অন্য গাছগুলো দেখাবো, তোমরা দেখতে থাকো।
আগের গাছগুলোর মতন সেম প্রসেসে এই গাছগুলো লাগালাম। এবার এতে সাপ মেশানো একটা ডাঁটা গাছও লাগালাম, কারণ চন্দ্রমল্লিকা গাছের সাথে এই ডাঁটা গাছটা ছিল, আর এটা বেশ বড় হয়, অনেক শাখা প্রশাখা গজায়, একদম লাল শাক, তাই আর ফেললাম না, এটা টবে লাগিয়ে রাখলাম। সাপ মেশানো জল এতে দেব, দিয়ে দিলাম, এতেও দিয়ে দিচ্ছি। এরা শুকিয়ে লাগানোর জন্য একটু এর তরতাজা তাজা ভাব কমে গেছে, তো এবার জল দিলে আবার তাজা হয়ে যাবে। এই চন্দ্রমল্লিকা গাছটা একটা ছোট টবে ছিল, তাই এটাকেও বড় টবে এটাকে পটিং করলাম। আর আগের লাগানো এই যে এই গাছগুলো, ওগুলো তো জল দেওয়া হয়ে গেছে।
এই ছিল আমার গাছের পটিং।
বন্ধুরা, এবার ভেবেছিলাম আমার বাগানে জায়গা নেই, তাই আর কোনো ফুল গাছ লাগাবো না, কিন্তু মর্নিং ওয়াক করতে গিয়ে গাছ বিক্রি করছে, আর তা দেখে আমরা গাছপ্রেমীরা কি বসে থাকতে পারি? তাই নিয়ে চলে এলাম ডালিয়া, আস্টার, দোপাটি, লাউ গাছ, এগুলোকে নিয়ে চলে এলাম। এবার এগুলোকে পটিং করতে হবে। তো আমি বালির মধ্যে এখন এনে রেখে দেব। ডালিয়া গাছগুলো একটু বড় হলে তখন টবে বসাবো, তোমাদের সেগুলোও দেখাচ্ছি। যে ডালিয়াগুলো এনেছি এবার এরকম বালির মধ্যে রেখে দেব। যখন একটু শিকড় নিচ দিয়ে গজাবে, এই যে নিচে দিয়ে এখান দিয়ে বেরিয়ে যাবে, তখন পটিং টবে, বড় টবে বসাবো। 8 ইঞ্চি টবে বসালেই হবে। তো এখন এরকম রেখে জল দিয়ে এটাকে রেখে দেব কদিনের জন্য। এরপরে পটিং করলে এই গাছে সুন্দর ফুল আসবে। দেখো বন্ধুরা, এই যে এরকম ছোট পটেই বাজারে কিনতে পাওয়া যায় যে ডালিয়া গাছগুলো। তো তাদের প্রথমে যখন আনবে তখন এরকম শিকড় থাকে না। এনে এই যে বালির মধ্যে আমি রেখে দিয়েছিলাম আর একটু জল দিয়ে দিয়েছিলাম। এখন এর পটিং করার সময় হয়ে গেছে, শিকড়ও গজিয়ে গেছে। দেখো, এই যে বালির থেকে এক্ষুনি তুললাম, শিকড় গজিয়ে গেছে। এখন একে পটিং করতে হবে। আর এই গাছটা একটু বড় এনেছিলাম, এই ডালিয়া গাছটা, একেও পটিং করব। আরও অনেকগুলো এনেছিলাম, সেগুলো একটু ছোট ছিল, সেই গাছগুলো মরে গেছে। এই যে আমার মাটি রেডি আছে, এখন আমি টবে বসাবো, এই টবগুলোয় বসাবো। আমি সিজন ফ্লাওয়ারের এই গাছগুলো আজকে পটিং করলাম, ছোট ছোট পটে ছিল। এটাকে একটু বড়ই এনেছি, গালিফ স্ট্রিট থেকে এনেছি। এই ডালিয়াগুলো গালিফ স্ট্রিট থেকে এনেছি, এগুলোকে আজকে পটিং করলাম। এগুলো জিনিয়া আরও লাগিয়েছি, তো এই কটা আজকে পটিং করলাম। আর এগুলো গ্ল্যাডিওলাস গালিফ স্ট্রিট থেকে এনেছি। সব গাছে যে লাগানোর পরে আমি যে সার্ফ মেশানো জল, এটাই আমি সব গাছে দিয়ে দিচ্ছি। লাগানো হয়ে গেছে, এবার এই যে জল দিয়ে দিচ্ছি, সার্ফ মেশানো জল, এরকম প্রত্যেকটা গাছেই দিয়ে দেবো। তো সিজন ফ্লাওয়ার ফুল লাগালে ভালোই লাগে। গ্ল্যাডিওলাসও একটু জল দিয়ে দিচ্ছি। যখন ফুল ফুটবে তখন আবার দেখাবো। এখন এই লাগানো পটিংটাই দেখালাম।
বন্ধুরা, তোমাদের মাটি তৈরি করা থেকে গাছ লাগানো সবই দেখালাম। তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও। তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ।